আমার আজকের নিবেদন কবি নজরুল ইসলামের সর্বহারা। ব্যথার সাঁতার পানে ঘেরা চোরাবালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর? শূন্যে তড়িৎ দেয় ইশারা, হাত তুলে দে সর্বহারা, মেঘ জননীর অশ্রুধারা ঝরছে মাথার পর। দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি, দুলিয়ে তরুকর। কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরোল, ডাক দিয়েছে তোদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি, নায়ের মাঝি, পাল তুলে দে তুই রে আজি, তুরঙ্গ ওই তুফান তাজি, তরঙ্গে খায় দোল। নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল? ভাঙন ভরা আগ্নে তোর যায় রে বেলা যায়, মাঝিরে দেখ তুরঙ্গি তোর কূলের পানে চায়। যায় চলে ওই সাথের সাথী, ঘনায় গহন শাওন রাতি, মাদুর করা কাঁদন পাতি, ঘুমুস নে আর হায়। ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায়? হীরামানিক চাসনি কো তুই, চাসনি তো সাত প্রহর, একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম শ্রান্তি হারা, একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপ আলো করা, একটু কুটির দোর। আসলো মৃত্যু, আসলো জরা, আসলো সেঁদের চোর। মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরি, দুলবি পাহাড় কানন গিরি, হাঁকছে বাদল ঘিরি ঘিরি, নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।